গোলাপ ফুল। দেখিয়ে দেবো। গোলাপ ফুল। এগিয়ে যাও। গোলাপ ফুল। এগিয়ে যাও। গোলাপ ফুল। আমরা আছি। গোলাপ ফুল। কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ।
সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
এই মুহূর্তে দরকার
জাকের পার্টির সরকার।
মানবতা দরকার।
জাকের পার্টির সরকার। জাকের পার্টির সরকার।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ।
সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ।
ওই মানবতার কোনো নেতা আছে?
ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান।
গোলাপ ফুল।
কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
বাংলাদেশে কোন নেতা আছে?
ফয়সাল ভাই।
কোন সে নেতা?
ফয়সাল ভাই। ফয়সাল ভাই।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
জাকের পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ। ধীরে আসুন, ধীরে আসুন।
কে পার্টি কলম পার্টি আছে?
জিন্দাবাদ। আছে।
কোন পার্টি?
ফুল।
আরে জোরে।
জাকের পার্টি।
হচ্ছে না তো।
জাকের পার্টি।
বাংলাদেশে কোনো কলঙ্ক প্রতীক আছে?
আছে।
ভাই, মানবতার মানবতার কোনো প্রতীক আছে?
আছে।
বাংলাদেশে কোনো প্রতীক আছে?
আছে।
এই কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
আরে জোরে।
গোলাপ ফুল।
ইনশাআল্লাহ।
গোলাপ ফুল।
হাতে তালে।
গোলাপ ফুল।
মুখে বলে।
গোলাপ ফুল।
ইনশাআল্লাহ।
গোলাপ ফুল।
জোরে হবে।
গোলাপ ফুল।
হাতে তালে।
গোলাপ ফুল।
মুখে বলে।
গোলাপ ফুল।
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের ফয়সাল ভাই।
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
এই বাংলা মানুষের কোনো প্রতীক আছে?
আছে।
জাকের পার্টির কোনো প্রতীক আছে?
আছে।
কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
আরে জোরে।
গোলাপ ফুল।
হয়ে যাবে।
গোলাপ ফুল।
ইনশাআল্লাহ।
গোলাপ ফুল।
দেখিয়ে দেব।
গোলাপ ফুল।
এই বছরে।
গোলাপ ফুল।
হাতে তালে।
গোলাপ ফুল।
মুখে বলে।
গোলাপ ফুল।
একই সালে।
গোলাপ ফুল।
একই তালে।
গোলাপ ফুল।
দেখিয়ে দেব।
গোলাপ ফুল।
ইনশাআল্লাহ।
গোলাপ ফুল।
ছাত্র বলে।
গোলাপ ফুল।
গরিব বলে।
গোলাপ ফুল।
দরিদ্র মানুষের।
গোলাপ ফুল।
সবাই বলে।
গোলাপ ফুল।
একই সুরে।
গোলাপ ফুল।
একই তালে।
গোলাপ ফুল।
মানবতার কোনো পার্টি পার্টি আছে?
আছে।
মানবতার কোনো পার্টি আছে?
আছে।
দরিদ্র মানুষের কোনো পার্টি আছে?
আছে।
কোন পার্টি?
গোলাপ ফুল।
আর জোরে।
জাকের পার্টি।
ইনশাআল্লাহ।
জাকের পার্টি।
হয়ে যাবে। দেখিয়ে দেব। ইনশাআল্লাহ।
জাকের পার্টি।
নারায়ে তাকবীর। জাকের পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাকের পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশে কোন নেতা আছে?
আছে।
আরে কোন সে নেতা?
ফয়সাল ভাই।
কোন সে নেতা?
ফয়সাল ভাই।
কোন সে নেতা?
ফয়সাল ভাই।
বাংলার মানুষের কোন প্রতীক আছে?
আছে।
আরে কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
জাকের পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাকের পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশে কোন নেতা আছে?
আছে।
আরে কোন সে নেতা?
ফয়সাল ভাই।
কোন সে নেতা?
ফয়সাল ভাই।
কোন সে নেতা?
ফয়সাল ভাই।
বাংলার মানুষের কোন প্রতীক আছে? আরে কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
কোন সে প্রতীক?
গোলাপ ফুল।
আমরা দাঁড়াবো কটা ছবি নিয়ে।
আল্লাহু আকবার।
নেতা নাই, কে বলেছে নেতা নাই?
নেতা আমাদের ফয়সাল ভাই। নেতা আমাদের ফয়সাল ভাই।
সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ। জাকের।